হ্যালো বন্ধুরা, তো আজকে রান্না হচ্ছে চিকেন। তো তার জন্য প্রথমে এখানে কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর দিয়েছি চিনি। তো চিনিটা হচ্ছে লাল হচ্ছে, তো এটা হোক, তারপরে আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি মাংসের জন্য কি কি রেডি করেছি। এখানে লবণ আর <clears throat> লেবু দিয়ে মাংসটাকে ভালো করে মাখানো আছে। আর এখানে আছে পেঁপে আর আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি। আর এখানে আছে লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। আর এখানে আছে ধনে জিরে একসঙ্গে বাটা। আর ফোড়নে আছে এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা। তো বন্ধুরা, এখানে সবকিছু মাংসের জন্য যা যা রেডি করার সবকিছু রেডি করে নিয়েছি। এই দেখুন, তো এখানে কড়াই যেহেতু গরম হয়ে গেছে আর চিনিটাও লাল হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নে জিরে। তো বন্ধুরা পাশে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটা। দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা। তো এরপর দিয়ে দেবো রসুন বাটা। তো বন্ধুরা এখন বাইরে বাজি ফাটছে, বোম ফাটছে। তো এখানে হচ্ছে চিকেন, লাল লাল ঝাল ঝাল কষা কষা চিকেন হচ্ছে। তো এখানে আদা রসুনটা দিয়ে দিয়েছি, লাল লাল হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেটে রাখা শুকনো লঙ্কা। তো দেখুন বন্ধুরা, চলে গেল লঙ্কা বাটা। তো মশলাটা ভালো করে এবার কষানো হচ্ছে, আদা রসুন লঙ্কা। এই যে তো বন্ধুরা এই দেখুন বাইরে কত সুন্দর সব বোম ফাটছে, বাজি ফাটাচ্ছে। আমাদের এখানে মোমবাতি জ্বালিয়েছি বারান্দাতে, দেখুন কত সুন্দর লাগছে। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। তো এখানে মশলাটা ভালো করে কষানো হচ্ছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। তো চিকেনটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তো চিকেন মানে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তাই জন্য একদম লাল লাল ঝাল ঝাল করে মাংসটা একদম কষা কষা হবে। তো এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো আর চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এরপর দিয়ে দেবো একটু লবণ, পেঁয়াজটা যাতে একটু তাড়াতাড়ি গলে যায়, সেদ্ধ হয়ে যায়, তার জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে এবার মশলাটা কষানো হবে যতক্ষণ না গলে যায়। তো বন্ধুরা দেখুন কত সুন্দর মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছি, অনেকটা কিন্তু গলে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ধনে আর জিরে বাটা। ধনে আর জিরে বাটাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করার পর তারপরে কি করব, মাংসগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
এই যে হলুদটা চলে গেল।
তারপর একটু জল দিয়ে দেবো উপরে, হলুদটা
দিয়ে অল্প পরিমাণে একটু মশলা জল হলুদের ওপরে দিচ্ছি, অল্প পরিমাণে, ব্যাস। দিয়ে মশলাটাকে আরেকবার খুন্তি দিয়ে ভালো করে একটু হালকা নাড়াচাড়া করে নেব।
জলে গুলে দিলেও হয়।
তো বন্ধুরা এরপরে লবণ আর একটু লেবু মাখিয়ে রাখা মাংসটা, এই যে লাল টকটক করছে মাংসগুলো, এরপর মশলার ওপরে দিয়ে দেবো এক এক করে।
মশলাটা ভালো করে
তো চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চিকেনটা দিয়ে দিচ্ছি একবার, না একটু একটু এবার একটু মাংসটা নাড়াচাড়ার পর তারপরে আলুটা দেবার শেষের দিকে পেঁপেটা দেবো, কারণ পেঁপেটা একটু নরম জিনিস তো তাড়াতাড়ি দিলে সেদ্ধ হয়ে গলে যাবে।
আলুটা দিলে দিলেও হয়। হুম, আলুটা ভাজা হয়নি।
তো প্রথমে চিকেনটা দিয়ে এক দুবার নাড়াচাড়া করব, তারপরে আলু দেব, একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে আলুটা দেব। তো বন্ধুরা এরপর কিছু সময়ের জন্য দু পাঁচ মিনিটের জন্য থালাটা ঢাকা দিয়ে দেবো। তো একটুক্ষণ হোক, তারপরে তুলে এরপর আলু দেব। তো বন্ধুরা দেখুন অনেক সময় কিন্তু ঢাকনা দেওয়া ছিল, এরপর তুলে নিয়েছি। তো মাংসটাকে ভালো করে আরেকবার খুন্তি দিয়ে নাড়িয়ে তারপরে কি করব, আলুগুলো ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো সবগুলো এক এক করে সেদ্ধ হবে, তার জন্য আলুটা দিয়ে দিচ্ছি।
মশলা বাটছো না অনেকটা,
অনেকদিন বাটিনি।
অনেক দিন মশলা বাটা হয়নি।
তো বন্ধুরা দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
হ্যাঁ, তোমার নিয়ে আসো।
হুম তো আলুটা দেওয়ার পর আবারও মাংস আর আলু একসাথে একটু কষিয়ে নেব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপরে আবার ঢাকনা দিয়ে দেবো। তো আস্তে আস্তে সেদ্ধ হোক। তো এরপর হচ্ছে ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর কালারটা এসছে, আর একদম মাংসগুলো একদম টকবক করে ফুটছে। কোনো জল কিন্তু দেওয়া হয়নি, ওই মাংস আলু সব মশলার জল বেরিয়েই তাতেই মানে হচ্ছে। তো আলু মাংসটা অনেকটাই প্রায় সিদ্ধ হয়ে এসছে। এরপর কেটে রাখা যে পেঁপেগুলো ছিল ধুয়ে রাখা, ওগুলো দিয়ে দেবো এক এক করে। দিয়ে আবারও ঢাকনা দিয়ে আস্তে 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 করে তরকারিটাকে কষা কষা করে রান্না হবে। তো সবগুলো তো সেদ্ধ হবে, তাই জন্য গ্যাস কমিয়ে আস্তে আস্তে করে রান্না করতে হবে।
তো বন্ধুরা, কারা কারা মাংস তরকারিতে পেঁপে খাও আর কেমন লাগে খেতে, কেমন লাগে জানাবে কারা কারা খাও। তো আমাদের কিন্তু পেঁপে দেওয়া হয়, তবে সবসময় নয়, মাঝে মধ্যে যখন ইচ্ছে হয় তখন দেওয়া হয়, কারণ সবাই বলে নাকি মাংসতে পেঁপে দিলে ভালো লাগে, আর খাসি মাংসতে দিলে নাকি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, ও আস্তে আস্তে তরকারিটা হোক। তো বন্ধুরা দেখুন কত সুন্দর চিকেনটা হয়েছে, আপনাদেরকে দেখাই। একদম লাল লাল, একদম মানে একদম যে জলটা ছিল সেটা কিন্তু একদম মরে গেছে, একদম কষা কষা হয়ে গেছে। তো কি দারুণ লাগছে দেখতে, কতটা ফোনে দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু দারুণ হয়েছে, দারুণ। মানে কালারটা এসছে, আলুগুলোও দেখুন সেদ্ধ, একদম সেদ্ধ হয়ে গেছে।
আলুও সিদ্ধ হয়েছে।
দেখুন এই যে খুন্তি দিয়ে কেটে দেখানো হলো, দেখতেই পাচ্ছেন আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, মানে মাংসটা অনেক সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, চিকেনটা কিন্তু আমাদের অলরেডি মানে কমপ্লিট। তো আলু যখন সেদ্ধ হয়ে গেছে, মাংসটা অলরেডি অনেকক্ষণ থেকে দেওয়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে।
কষা কষাই থাকবে।
তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য এখানে ভিডিওটা শেষ করে দিতে চাই। তো কেমন হয়েছে ঘরোয়া উপায়ে আমাদের চিকেন, তো ভালো লাগলে প্লিজ subscribe করবেন আর একটা কমেন্ট করবেন। তো আপনারা পাশে থাকুন। তো অন্য দিনের মতন আবারও কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.